দাবি আমরা মেনে নেব, আপনারা কাজে যোগদান করুন। আপনাদেরকে জোর করে কোনো রিজাইন করানো হবে না, আপনাদের জোর করে কোনো রিজাইন করানো হবে না, কোনো ইন্টার কোম্পানি ট্রান্সফার হবে না। আমরা আপনাদের দাবির প্রেক্ষিতে আমরা আপনাদের সকল ন্যায়সঙ্গত দাবি, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। আপনাদের প্রতিনিধিদের সাথে বসে আমরা শান্তি মতন এটা সমাধান। আপনারা কাজে যোগদান করুন, আপনারা কাজে যোগদান করুন। আমরা যদি আপনারা যদি কাজে যোগদান না করেন তাহলে তো ফ্যাক্টরি যদি বন্ধ হয়ে যায়, যদি আপনারা কাজে যোগদান না করেন তাহলে কিভাবে এই আপনাদের বেতন কিভাবে হবে, আপনাদের ফ্যাক্টরি কিভাবে চলবে? আপনারাই ফ্যাক্টরির মালিক, আপনারা ফ্যাক্টরির মালিক, আপনারা ফ্যাক্টরির মালিক,
এই সিরিয়া বিজানি কথা আর কইও না।
আপনারা ফ্যাক্টরির মালিক। আপনাদের সকল দাবি দাবি দেওয়া আমরা মেনে নিব।
সবাই মালিক রে,
শুনেন, কথা শুনেন, কথা শুনেন, আপনারা অস্থির হবেন না, শুনেন শুনেন। আপনাদের যাদের আপনারা যাদের ব্যাপারে অভিযোগ দিয়েছেন তাদের ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যতক্ষণ পর্যন্ত না তাদের সুষ্ঠু তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত তারা ফ্যাক্টরিতে আসবে না। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা দায়িত্ব নিয়ে, আমি আপনাদের এমডি স্যার আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা কাজে যোগদান করেন। সকল দাবি দেওয়া আমরা যাদের নাম আছে কাগজে, যাদের নাম আছে যাদের নাম আছে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এই জায়গা থেকে ঘোষণা দিতে হবে যে ওরা আর আসবে না ফ্যাক্টরিতে।
যাদের নাম আছে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপনারা শান্ত হন।
যাদের নাম আছে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আপনারা শান্ত হন। এই যাদের নাম আছে তাদের আমরা সুষ্ঠু তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আপনারা যদি আপনারা যদি দেখো ভাইয়া, তুমি একটু এক মিনিট, আমি কথা বলতেছি। আমরা আমরা আপনাদেরকে আমি আপনাদের আমরা আপনাদের এমডি স্যার আমি কথা দিলাম, আপনাদের এমডি স্যার আমি আপনাদেরকে কথা দিলাম, আপনারা শান্ত হন, আপনারা কাজে যোগদান করেন। আপনাদের সকল ন্যায়সঙ্গত দাবি আমরা আপনাদের সাথে আলোচনা করে আমরা এনে নেব। আপনাদের সকল দাবি দাওয়া আমরা, আপনাদের ন্যায়সঙ্গত দাবি দাওয়া আমরা আপনাদের সাথে বসে আজকে আজকের মধ্যে আজকে কালকে আমরা এটা দেবদার নিয়ম অনুযায়ী আমরা সকল দাবি দাওয়া পূরণ করবো।
এইগুলো সব ন্যায় সঙ্গত, আবার কি ন্যায় সঙ্গত যা কইছে সব ন্যায় সঙ্গত।
আপনারা শান্ত হন, আপনারা কাজে যোগদান করেন। আপনারা যদি কাজে যোগদান না করেন, আপনারা যদি আপনারা যদি উৎপাদন সচল না রাখেন, তাহলে দাবি দাবাগুলো আমরা কিভাবে পালন করবো? আপনারা কি চান ফ্যাক্টরি বন্ধ হয়ে যাক?